আসসালামু আলাইকুম, আমি তন্ময় চৌধুরী, Channel Mirpur থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আর এক এক অসহায় মানুষের সন্ধানে। ওনার কি সমস্যা বা কি প্রবলেম আমরা ওনার মুখ থেকে জানবো। আসুন আর কথা না বাড়ে ওনার সাথে যা দেখা করে আসুন, আমার সাথে সাথে আসুন। আসসালামু আলাইকুম, আপনার নাম
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম স্বপ্না।
আর আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যে আছে ওনার আপনার সাথে সম্পর্ক কি?
ওনার সাথে আমার সম্পর্ক মানে আমি ভাড়াইটা ওনাদের পাশাপাশি ভাড়া থাকি, প্রতিবেশী।
আচ্ছা আচ্ছা, প্রতিবেশী, আপনি ওনার প্রতিবেশী। আচ্ছা, ওনাকে তো চিনেন কত বছর ধরে আপনি?
আচ্ছা, 16 বছর ধরে ওনাকে চিনি।
আচ্ছা, 16 বছর। তাহলে 16 বছরে তো অনেকটা মানে লেন্দি সময়, এক যুগেরও বেশি। আমরা যতটুকু জেনেছি উনি অসুস্থ, ওনার এই পর্যন্ত যতটুকু শুনছি আপনার থেকে বিস্তারিত শুনবো। আর ওনার জন্য আপনারা কিভাবে কি চিকিৎসা চালাচ্ছেন, ওনার পরিবারে কে কে আছে, সদস্য কয়জন, একটু যদি বিস্তারিত আমাদেরকে বলতেন।
ওনার পরিবারে ওনার মা আছে, আর উনি আছে, আর ওনার একটা ভাই আছে। ওনার ভাই ওনাদের সংসার চালায়, সব কিছু দেখে। আর ওনার একটা ছেলে আছে, ওনার ছেলে ওনাকে রেখে চলে গেছে বিয়ে করে। আর ওনার স্বামী নাই, ওনার বাবা নাই, আর ওনার মা আছে, বুড়ে মা।
আচ্ছা, ওনার বর্তমানে এই যে ওনাদের সংসার চলতে বা ওনাদের আয়ের উৎস কিভাবে বা কিভাবে ওনারা এখন ওনাদের সংসার চালাচ্ছে বা এটা যদি একটু বলতেন।
ওনাদের সংসার মনে করেন যে মানুষের কাছে থেকে আইনেই খাওয়া হইতেছে। ওনার ভাই দেখে আর কি, বর্তমানে বড় ভাই আছে, তার ইনকামে সংসার চলতেছে।
আচ্ছা, যতটুকু ইনকাম করতেছে এই ইনকাম দিয়ে কি ওনার চিকিৎসা বা ওনার চলাফেরা কি সম্পূর্ণ হচ্ছে বা কি এরকম কিছু?
জি না, তা হচ্ছে না।
মানে অনেক কষ্ট হচ্ছে চলতে।
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, অনেক টাকার দরকার, যেটা সে পারতেছে না তার বড় ভাই।
আচ্ছা, ওনার বিগত সমস্যাটা কি একটু যদি বলতেন।
সে একজন প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কিডনিতে সমস্যা, মাথায় সমস্যা, ব্রেন ডিস্টার্ব করছিল, এটাই তার সমস্যা।
আচ্ছা, ওনার জন্য এই পর্যন্ত কোনো এনজিও বা কোনো সংস্থার কাছে কি আপনারা কি কোনো সহযোগিতা চাইছিলেন বা এই পর্যন্ত পেয়েছেন?
জি না, আমরা কোনো সহযোগিতা পাইনি কারো কাছে থেকে, আর কেউ আমাকে কোনো টাকা পয়সাও দেয় নাই আজ পর্যন্ত।
বা কোনো জায়গাতে কোনো সহযোগিতা এই পর্যন্ত পান নাই? আমাদের চ্যানেল বা আমাদের দর্শকদের কাছে থেকে আপনারা কি চাচ্ছেন একটু যদি বলেন।
আপনাদের কাছে থেকে আমাদের চাওয়া, বা যারা এই ভিডিওগুলো দেখতেছে সবার কাছে আমাদের চাওয়া যে জানি তারা আমাদের একটু সহযোগিতা করে তাকে চিকিৎসা করতে পারি। তার ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, যেটা আমাদের পক্ষে সম্ভব না বা তার ভাইয়ের পক্ষে সম্ভব না। তার মা মনে করেন কানে শোনে না, সে কথা বলতে পারে না, তারপরে কোনো কিছুই বোঝে না, মনে করেন যে মানে মা আর তাকে মনে করেন দিন আনে দিন খায়, তাকে দেখার মতন আর কি কেউ নাই। আর তার ভাই পরে সংসারে থাইকে সেও তো বিয়ে শাদী করছে, সে যতটুকু পারতেছে সে অতটুকু হেল্প করতেছে তাদের। তা আমি চাইতেছি যারা এই ভিডিওগুলো দেখতেছে বা আপনাদের মাধ্যমে তারা যেন একটু সহযোগিতা করে। কত টাকাই তো কত ফেলে যায়, একটা মানুষকে চিকিৎসার জন্য তো অনেক টাকার দরকার। এই যে আপনারা তো দেখতেছেন অনেক অনেক কাগজপাতি আছে, এগুলো তো অনেক টাকার দরকার। যদি তারা কিছু একটু সহযোগিতা করে তাহলে আমাদের জন্য ভালো হয় বা তার জন্য ভালো হয় আর কি।
আচ্ছা, আমাদের এই যারা দর্শক দেখতেছে Channel Mirpur এর দেশ বিদেশে প্রবাসীদের সবার কাছে যদি আপনি সহযোগিতা চান, একটু যদি বলেন।
হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন আমি সবার কাছেই বলবো যে সবার ঘরেই মা বোন সব আছে। দেখেন আপনারা যদি দয়া করে যদি মনে চায় আপনাদের, তাহলে আপনারা একটু সহযোগিতা করেন, কারণ মেয়েটা খুব অসুস্থ। বা আমিও তার আপনজন না, আমি তার প্রতিবেশী, আশপাশ পাশাপাশি আমরা ভাড়া থাকি। খুব কষ্ট লাগে যখন কথা বলতে পারে না, হাঁটতে চলতে পারে না, একটা মানুষ তো। আমরা এই মানুষটার পাশে যদি আপনারা থাকেন তাহলে চিকিৎসা করতে পারে আমাদের একটু ভালো হবে আর কি। তাহলে সে চিকিৎসা করলে সে সুস্থ হয়ে যাবে ডাক্তার বলছে, কিন্তু অনেক টাকার দরকার, যেটা এই মানে এই গরিবদের মানে তার পরিবারের কোনো সম্ভব না এত টাকা দিয়ে চিকিৎসা করার। আর তার পরিবারে তার কেউ নাই। আপনারা সবাই যদি পাশে দাঁড়াইতেন দয়া করে তাহলে সবচেয়ে ভালো হতো।
আচ্ছা, উনি কি কিছু বলতে পারবে দর্শকদের কাছে, বা ওনার একটু সহযোগিতা চাচ্ছে, বা পারবেন একটু বলতে?
যতটুকু পারো মা অতটুকু কও।
একটু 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 করে কথা হয়ে যায়।
যা পারেন একটু বলেন, এটা আমাকে সহযোগিতা করেন সবাই।
তুই যা পারস তা ক। হ্যাঁ, তুই ক, সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম।
আমার একটু সহযোগিতা করেন,
আর আমার একটু মিলে কই দেয় না।
আমার তো কেউ নেই।
বুঝতে পারছি। আমাদের Channel Mirpur এ যারা দর্শকরা আছেন, আপনারা দেখতেছেন এই মানুষটা কতটা অসহায়, উনি অনেক অসুস্থ। ওনার প্রতিবেশী একজন বোন ওনার পাশে দাঁড়িয়ে কথা বলতেছে, উনি ওইভাবে কথা বলার অবস্থায় নাই। আমার এতটুকু অনুরোধ, দেশ বিদেশে যারা প্রবাসীরা আছেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, মানবতা পরিচয় দিন, আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বেশি করে।
না কাম করতে তুমি।
আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।